আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে বেশ ভালো আছি। প্রতিদিনের মতন রোজ ডেইলি ব্লগের সঙ্গে নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি।
এবার আমার খেলা শেষ।
সকালের নাস্তা হয়ে যাওয়ার পরে এখানে বাবাই ছেলে বসে খেলতে ব্যস্ত, তো আমি ভাবলাম তাদের খেলার এই মুহূর্তটা আর একটু জমাতে একটু লাল চা করে নিয়ে আসি, একেবারে লেবু চা। তো চা লাল চা করার পরে তার মধ্যে যখন একটু লেবু দেওয়া হয় দারুণ একটা কালার আসে। তো এখানে তাদেরকে আমি একটু বিস্কিট চা দিয়ে বাসার অন্যান্য কাজগুলো সেরে নিব। দুপুরে রান্নাবান্না করার আগে আমি একটু ঝাড়া মোছা করে নিব বাসাটা, কেননা বাজার নিয়ে আসলে আর এগুলো করতে পারবো না। তো এর জন্য আমি বাসার ঝাড় দিয়ে সব গুছিয়ে ঘরটা মুছে নিয়েছি। আর এর মধ্যে আপনাদের ভাইয়া তো বাজারে চলে গেছে। বাজার নিয়ে আসলে তো আর এই কাজগুলো আমি করতে পারবো না। তো গতকালকে বাবাইটার বার্থডে ছিল, তো বাজার করতে পারেনি, এর জন্য আজ বাজার নিয়ে এসেছে। বাজার মানেই তো এক গাদা আমার কাজ। তো এবার আমি বাজারগুলো নামিয়ে নিব। বেশ কচুটা দেখে মনে হচ্ছে খুবই ভালো হবে। কচু ভর্তাটা খেতে ভালোই লাগে, তবে যশোর এলাকার মানুষ যেটা দেখি সেটা হচ্ছে এই বড় কচুগুলো ভর্তা খায়, এরপরে মাংস দিয়ে রান্না করে খায়, বড় মাছ দিয়েও খায়। আমাদের এলাকাতে কিন্তু এই কচুগুলো বেশি একটা খায় না, মানে বেশি বলতে একেবারেই খাওয়া হয় না। তো আমার কাছে মনে হয় যে যশোরের কচুটা বেশি ভালো, এর জন্য সবাই মোটামুটি খায়। বাজারগুলো আমি নামিয়ে নিব। আজকের লাউটা দেখে মনে হচ্ছে যে হয়তো একটু মানে বয়স্ক মনে হচ্ছে, জানি না কী অবস্থা হবে, কাটলেই বোঝা যাবে। আর ধনে পাতাগুলো এত সুন্দর টাটকা, দেখে মনে হচ্ছে যে ক্ষেত থেকে তুলে নিয়ে আসা। তো বাজারগুলো আমি এই বলটার মধ্যে রেখে দিয়েছি, এগুলো পরবর্তীতে মানে কাঁচা বাজার যেগুলো, এগুলো পরবর্তীতে ফ্রিজে তুলে রাখবো। আজকে তো বিশাল সাইজের মাছ, রোজ বলেছিল যে বড় মাছ আনবে, তো কয়েক রকমেরই মাছ নিয়ে এসেছে, ছোট মাছের পাশাপাশি বড় মাছও। তো এই মাছগুলো আমি আস্তে আস্তে কেটে নিব। বাইন মাছগুলো আমার ভীষণ পছন্দ হয়েছে। অনেকে আছেন বাইন মাছ খান না, তবে আমরা কিন্তু খাই। আর বাইন মাছটা একেবারে তাজা।
বাবাইটাকে দেখার জন্য ডাকা হচ্ছে, তো সে একবার এসেছে আবার চলে যাচ্ছে। ছোট মানুষ তো এক জায়গায় আসলে ওরা স্থির নয়। তো কেন যেন মাছগুলো নড়াচড়া করতেছে না, মনে হচ্ছে যে ঘুমিয়ে আছে এরকম একটা ভাব, কিন্তু মাছের যে কানের দিকটা ওইদিকে কিন্তু নড়াচড়া করছে। আমাদের হয় কি প্রতি সপ্তাহে বাজার করা হয়, তো তো এর জন্য শুক্রবারে যখন না পারে তখন শনিবারে বাজার করে। বাজারের পরিমাণটা একটু বেশিই থাকে। ছোট মাছগুলো ভর্তা খাওয়া যাবে আজকের। ছোট মাছ কয়েক রকমের, চান্দা, চিংড়ি, এরপরে পুঁটি, এই টাইপের মাছগুলো কিন্তু ভর্তা খেতে বেশ ভালোই লাগে। তবে এখানে একটা ফাঁকিবাজি করা যায়, সেটা হচ্ছে আপনার যদি মনে হয় যে এই টাইপের মাছগুলো কাটতে খুবই কষ্টকর, সেক্ষেত্রে আপনি যেটা করতে পারেন, মাছগুলোর পেট গেলে তারপরে একটু ভালো করে ধুয়ে, আর ধোয়ার ক্ষেত্রে একটু রিস্ক থাকে যেহেতু ছোট ছোট কাটা থাকে, তো সেক্ষেত্রে হাতের মধ্যে একটা চিপস বা চানাচুরের প্যাকেটগুলো থাকে, ওই প্যাকেটগুলো হাতের মধ্যে দিয়ে তারপরে মাছগুলো পরিষ্কার করলে কিন্তু হাতে আর কাঁটাগুলো ঢোকার সম্ভাবনা থাকে না। তো আমি এভাবেই করি, এর জন্য আপনাদের একটু বলে দিলাম। আর আমি আস্তে আস্তে মাছগুলো কেটে নিচ্ছি। বাইন মাছগুলো কাটা আসলে খুবই কষ্টকর, তারপরেও যতটা পেরেছি করেছি। আর যেহেতু অনেক মাছ কেটেছি, আমার আসলে এতটা ধৈর্যও ছিল না, তো কোনো রকমে পরিষ্কার করেছি। আর হচ্ছে আরও কিছু কাটাকাটি বাকি আছে, মানে মাছের ফিনিশিংগুলো, তো সেইগুলো আমি যখন আর কি খাওয়া হবে অল্প অল্প করে বের করে তখন ভেবেছি যে আরও ভালো করে পরিষ্কার করে নিব। তো এখন কোনো রকমে করা হলো। তো যে সকল আপুরা নিজেরা কাজ করেন তারা তো বুঝতেই পারেন যে এতগুলো মাছ কাটতে আসলে কতটা কষ্টের ব্যাপার আর কতটা সময়ের ব্যাপার। তো আমার খুব একটা আসলে কষ্টর থেকে মানে করতে করতে এখন আসলে অভ্যাস হয়ে গেছে, যার জন্য কষ্ট আসলে মনে হয় না। আর নিজের কাজ নিজে খাবো, তো আমার বেশ ভালোই লাগে আসলে ব্যাপারগুলো। মাছ মোটামুটি কাটা শেষ, এবার প্যাকেট করে রেখে দিব। কয়েকটা মাছ রেখেছি যে আমরা রান্না করব। তো আজকে একটা সবজি রান্না করব আর বাটা মাছগুলো ভাজবো। তো এখান থেকে আমি কিছু সবজি নিয়ে নিচ্ছি, ফুলকপি, তারপরে মূলা দিয়ে একটা সবজি রান্না করব। আর হচ্ছে বাটা না, আসলে মাছগুলা কি মাছ নাম বলে আমি ঠিক জানি না।
আমি তো নিজেদের রান্নাবান্না করব বলে আসলে ওইভাবে রান্নাবান্না হচ্ছে। তো এর মধ্যে আসলে বাড়ি থেকে ফোন এসেছে। রোজ আসলে গতকালকে তো বাবাইটার জন্মদিন ছিল, সে তার নানুকুলিকে ফোন করেছিল যে তুমি আসো আমাদের বাসায়। তো আসলে গাড়ি চলাচল হচ্ছিল না খুলনার যে রোডের ওইদিকে কয়েক রোডে, তো এর জন্য ভেবেছি যে আসবে না, হয়তো এই পর্যন্তই রয়েছে। আর নানুকুলি বললাম এর জন্য রোজ তার নানুকে নানুকুলি বলে ডাকে, তো এটা ভেবেই আমি আসলে বসেছিলাম। আর নিজেদের মতনই রান্নাবান্না করতেছি। নিজেরা বাজার এনেছে আপনাদের ভাইয়া নিজেদের জন্য, ওরকমভাবে কোনো মাংস আনেনি। তো কয়েকদিন আগে আপনারা হয়তো খেয়াল করেছেন যে হাঁস এনেছিল, তো সেই হাঁসই আমি তাড়াতাড়ি ভিজিয়ে কোনো রকমে কেটে নিয়েছি, আর ভিডিও করতে পারিনি কারণ আরও দেরি হয়ে যাবে। আর এই যে আমি হাঁস রান্না শুরু করে দিয়েছি তখন প্রায় দেড়টা বা দুইটা এরকম বাজে, মানে এত দেরি হয়েছে। আর তারা অনেকটাই কাছে চলে এসেছে, যার জন্য আমি আর খুব এক মানে কি করব আসলে বুঝতে পারতেছি না। রাইস কুকারে ভাত দিয়ে দিয়েছি, আর তাড়াহুড়ো করে ভাবলাম যে জার্নি করে এসেছে তাহলে একটু ভর্তা করি। তো এই যে আমি যে ছোট মাছগুলো এনেছিল তার থেকে কিছুটা চান্দা মাছ ভেজে নিয়েছি রসুন আর হচ্ছে কাঁচা ঝাল দিয়ে। তো ভাজা হয়ে গেলে এগুলো আমি বেটে নিব। একটু ভর্তা করার জন্য আসলে বেশি তেল দিয়ে ভাজলেই ভালো হয়। আমি আসলে আজকের দিনের মধ্যে ভিডিওটি রেডি করে আপলোড দিয়েছি, হয়তো অনেক ভুল ত্রুটি থাকতে পারে, তো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যেহেতু ভাইয়া আসছে ভাবলাম যে হাঁসের মাংস দিয়ে পোলাও দিয়ে যদি খেতে একটু পছন্দ করে, তো তার জন্য আবার একটু পোলাও রান্না করেছি। যেহেতু আমি তেমন কিছু রান্না করতে পারছি না বা আমার হাতে সময়ও নেই, রান্না করতে করতেই তারা চলে এসেছে। তো নিচে রোজ আর রোজের বাবাই গেছে তাদেরকে আনার জন্য। আর এর মধ্যে যে সাদা ভাত একটু পোলাও করেছি, খুবই অল্প কিছু রান্না করেছি। আর এই দেখুন মায়ের ভালোবাসা একেবারে কোথাও মানে একটু জায়গা নেই, যতটা ফাঁক ফোকর ছিল সব কিছুতে, মানে যত যা আনা গেছে গ্রাম থেকে আসলে আসলে যা হয়। আমি খুবই তাড়াহুড়ো করতেছি কারণ আমাদেরও ক্ষুধা লেগেছে আর তারা তো এতটা পথ জার্নি করে এসেছে। মা অনেক কিছু নিয়ে এসেছে, বেশ অনেক রকমের মাছ।
করছো কি মা?
সেগুলো মা বলতেছিল যেগুলো সকাল সকাল বের হয়েছি তো তাড়াতাড়ি বের করে ফ্রিজে রেখে দাও। আর অনেক খাবার দাবারও বললো যে রান্না করে এসে এনেছে।
আর কিছু বাকি ছিল না?
তো আমি মনে মনে ভাবলাম যাক বাঁচা গেছে, তাহলে আমি একেবারে অল্প কিছু রান্না করেছি। তো মনে মনে একটু শান্তি লাগতেছে যে যাক কোনো সমস্যা নেই। তো এখানে দেখলাম যে কবুতর, তারপরে হচ্ছে মাংস, আর কয়েক রকমের রান্না, অনেক রকমের মাছ, শোল মাছ, বাইন মাছ, কই মাছ, মানে যত রকমের মাছ ছিল, চিংড়ি মাছ, হেন তেন এক গাদা নিয়ে এসেছে, গাছের লেবু, আর একটা ব্যাগ মানে বস্তা এখনও রয়েছে যেটা আমি খুলতেই পারিনি।
আর খাবার যেহেতু দিব, তো তার জন্য ভাবলাম যে এটা অনেক জার্নি করে তো ও এসেছে, মানে বক্সটা, তো এটা একটু ধুয়ে আমি খাবারগুলো বের করে গরম করে নিব। এটা হচ্ছে চিংড়ি মাছ, আর আরেকটা বাটিতে হচ্ছে কি বড় মাছ যেন, আর দুই বাটিতে গরুর গোশ, আর আরেকটা বাটিতে হচ্ছে কবুতরের মাংস ভুনা। আর ওইদিকে হচ্ছে আমাদের এলাকার সব থেকে মানে খুবই জনপ্রিয় একটি খাবার, সেটা হচ্ছে নারকেলের দুধ দিয়ে কচু ভাজা। তো এত কিছু তো একবারে খাওয়া যাবে না, আমি শুধু গরুর গোশ গরম করে নিব আর হচ্ছে চিংড়ি মাছ। আমি আপনাদের সঙ্গে খুবই তাড়াহুড়ো করে ভিডিওটি শেয়ার করতে চেষ্টা করেছি, বুঝতেই তো পারছেন এতদিন পরে মা ভাইয়া এসেছে, কতটা আমি খুশি। আর সঙ্গে সঙ্গে তো খাবার দিব, সেই চাপটাও মাথায় রয়েছে, তো এগুলো এখনও তুলতে পারিনি। এটা হচ্ছে রসগোল্লা, বক্সটা ধুয়ে আমি নিয়ে এসেছি কারণ রস পড়েছে একটু কাত হয়ে। খাবার দাবার দিয়ে দিয়েছি, খেয়ে দিয়ে আবার চলে যাব। তো আমি আজকে মোটামুটি এ পর্যন্তই শেয়ার করলাম, পরবর্তীতে আবার নতুন ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার কথা হবে। আল্লাহ হাফেজ।